আজকে আবারও চলে আসলাম লাইভে তোমাদের সাথে সময় দেওয়ার জন্য। আমারও ভালো সময় কাটছে না, আমার ভালো লাগতেছে না, যার কারণে এসেছি তোমাদের সাথে কথা বলার জন্য। তো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? অনেকদিন পরে আসা হলো আবার লাইভে। এই মুহূর্তে যারা লাইভটি দেখতে পাচ্ছ তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার লাইভের সাথে সংযুক্ত হওয়ার জন্য। আমি নতুন, আমাকে অবশ্যই অবশ্যই বন্ধু করে নেবে, আমাকে সহযোগিতা করবে। আমি অনেকদিন পর লাইভে আবারও চলে আসলাম, আমার লাইভে আসা হয় না। আমি এখন লাইভে আসি না, আমি প্রতিনিয়ত লাইভে এসে গান করে থাকি। আজকে আমার লাইভে আসে, আমার লাইভটি এই মুহূর্তে যা যা দেখতে পাচ্ছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, অবশ্যই আমাকে একটা কমেন্ট করে আমার সাথেই থাকবেন। আমি অনেকদিন পর লাইভে চলে আসলাম, আমার লাইভের সাথে সংযুক্ত হওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই মুহূর্তে যারা লাইভটি দেখতে পাচ্ছেন, আমার লাইভে আসলে আমি সর্বোচ্চ সহযোগিতা করে থাকি। এই মুহূর্তে যারা লাইভটি দেখতে পাচ্ছ তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ লাইভের সাথে সংযুক্ত হওয়ার জন্য। প্লিজ প্লিজ প্লিজ, আমি প্রতিনিয়ত আপনাদের জন্য বিনোদনমূলক ভিডিও তো শর্টস তৈরি করে থাকি। অবশ্যই আপনারা শর্ট ভিডিওগুলো দেখে আসবেন, একটা কমেন্ট করবেন, একটা কমেন্ট করে আমার সাথে থাকবেন। এই মুহূর্তে যারা লাইভটি দেখতে পাচ্ছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার লাইভের সাথে সংযুক্ত হওয়ার জন্য। আমি নতুন, আমাকে সাপোর্ট করবেন, আমার সাথে থাকবেন। যারা যারা লাইভটি দেখতে পাচ্ছ তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার লাইভের সাথে সংযুক্ত হওয়ার জন্য। আমি নতুন, আমাকে সাপোর্ট করবে। অনেকদিন পর আবার লাইভে চলে আসলাম। আমার একটা নতুন বন্ধু এসেছিল, উনিও চলে গেল। আমার শর্ট ভিডিওগুলো অবশ্যই দেখে আসবেন। আমি প্রতিনিয়ত লাইভে আসতে পারি না, অনেকদিন পর আবার লাইভে চলে আসলাম তোমাদের সাথে কথা বলার জন্য। আমার সময়টা ভালো কাটছিল না, আমার ভালো লাগছিল না, আমি যার কারণে লাইভে এসেছি। আমার লাইভে সাথে সংযুক্ত হওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি নতুন, আমাকে অবশ্যই সাপোর্ট করবে, আমার সাথে থাকবে। এর মধ্যে যারা লাইভটি দেখতে পাচ্ছ তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার লাইভের সাথে সংযুক্ত হওয়ার জন্য। আমি নতুন, আমার শর্টস ভিডিওগুলো দেখে আসবে, ফুল ভিডিও টিউটোরিয়াল, আপনার যত ধরনের সেটিং সমস্যা, প্রবলেম, হ্যাকিং, সব ধরনের ভিডিও আমি আমার চ্যানেলটিতে তৈরি করে থাকি এবং বিনোদনমূলক কমেডি শর্টস ভিডিও তৈরি করে থাকি। অবশ্যই আপনারা একটা লাইক করে যাবেন, একটা লাইক করে যাবেন। এই মুহূর্তে যারা লাইভটি দেখতে পাচ্ছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার লাইভের সাথে সংযুক্ত হওয়ার জন্য। আমি অল্প কিছুক্ষণ পরে থাকবো, আমি অনেকদিন পরে এসেছি। এই মুহূর্তে যারা লাইভটি দেখতে পাচ্ছেন, হ্যাঁ, আসসালামু আলাইকুম ভাইয়া, আপনি কেমন আছেন অবশ্যই বলবেন। হ্যাঁ, আমার নাম Niton khan। ভাইয়া আপনি কেমন আছেন অবশ্যই বলবেন। আমার লাইভের সাথে সংযুক্ত হওয়ার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই মুহূর্তে যারা লাইভটি দেখতে পাচ্ছেন প্লিজ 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 প্রিয় বন্ধুরা আমার, আপনাদের মূল্যবান পরিচয়টা আমাকে দেবেন। হুম। আমি ভাইয়া না, আমি চিনতে পারিনি ভাইয়া, অবশ্যই মূল্যবান পরিচয়টা দেবেন। বোর্ডের হাদির বোন বইনের না কি জানি লিখেছে, যা হোক আমি মানে ঠিকঠাক বা আন্দাজ করতে পারতেছি না। আমার লাইভের সাথে সংযুক্ত হওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাইয়াকে। আমকা আপকা আপু বলেন। ও আপু কেমন আছেন? আপনি কেমন আছেন? আপনার বাসার সকলে কেমন আছেন? কেমন আছে অবশ্যই বলবেন। আপনার বাসার সকলে কেমন আছেন? অবশ্যই বলবেন আপনি খেয়েছেন কিনা। এই মুহূর্তে যারা লাইভটি দেখতে পাচ্ছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার লাইভের সাথে সংযুক্ত হওয়ার জন্য। আমি অনেকদিন পর আবার লাইভে চলে আসলাম। সকলের সাথে কথোপকথন মানে কথা বলার জন্য আমার ভালো লাগছিল না। আমার লাইভের সাথে সংযুক্ত হওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ ভাইয়া খেয়েছেন আপনি? খেয়েছি, হাম খেয়েছি। অসংখ্য অসংখ্য ধন্যবাদ কমেন্টের উত্তর দেওয়ার জন্য। আপনি কোথা থেকে দেখছেন অবশ্যই বলবেন প্লিজ। আপু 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 বলেন, হ্যাঁ আপু অবশ্যই বলবেন আপনি কোথা থেকে দেখছেন। আমার লাইভটির সাথে সংযুক্ত হওয়ার জন্য। আমার লাইভে যারা নতুন লাইভে যারা নতুন আসে তাদেরকে আমি সর্বোচ্চ সহযোগিতা করে থাকি। অবশ্যই আপনারা আমার লাইভে আসবেন, আমাকে একটা কমেন্ট করে যান আমার শর্ট ভিডিও দেখে, আমি আপনাদেরকে সর্বোচ্চ সহযোগিতা করব। আমি ঢাকা সাভার থেকে। অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এত দূর পর্যন্ত আমার ভিডিও পৌঁছে গেছে, আমি খুবই আমার খুবই ভালো লাগছে যে এত দূর থেকে দেখতে পাচ্ছে। হ্যাঁ হ্যাঁ মাছ নিবেন? আচ্ছা, একজন আমার ফ্রিজ থেকে মাছ নিতে আসছে, তো আপনি একটু সাথে থাকবেন প্লিজ ভাইয়া। আমি ঢাকা সাভার থেকে। অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান পরিচয়টা দেওয়ার জন্য। এই মুহূর্তে যারা লাইভটি দেখতে পাচ্ছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার লাইভের সাথে সংযুক্ত হওয়ার জন্য। আমি নতুন, আমাকে অবশ্যই সাপোর্ট করবে। ফ্রিজ থেকে নিতে আসছে, আসেন, মাছ নিতে আসছে।
তো আপনারা দেখতে পাচ্ছেন আমার ঘরে সাধারণ কিছু জিনিসপত্র রয়েছে। তো আমি আসলেই খুবই মানে কি আর বলবো, খুবই সাধারণ লোক, আমার নেই বললেই চলে কিছু, তারপরেও সাধারণ কিছু জিনিস লাগে। ওকে ভাইয়া, হ্যাঁ আপনি কি চলে যাচ্ছেন? Hi B army, B T S army আপু আপনি কেমন আছেন অবশ্যই বলবেন। হ্যাঁ আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার লাইভের সাথে সংযুক্ত হওয়ার জন্য। অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই মুহূর্তে যারা লাইভটি দেখতে পাচ্ছেন তাদেরকে অসংখ্য অসংখ্য, হ্যাঁ ভাইয়া ভালো আছি আমি, আপনি কেমন আছেন অবশ্যই বলবেন। আমার আপু বলতেছে হাই বৃষ্টি আর্মি, আপনি কেমন আছেন অবশ্যই বলবেন। আর আমি নামটা অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার লাইভের সাথে সংযুক্ত হওয়ার জন্য। আমি দরজাটা লক করে দিয়ে আসছি, লক করে দিয়ে আসছি। তো আমি লক করে দিয়েছি। তো আমার লাইভের সাথে সংযুক্ত হওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি নতুন, আমাকে অবশ্যই সাপোর্ট করবেন। বৃষ্টি আপু আপনি কেমন আছেন অবশ্যই বলবেন। বি বিটিএস আর্মি ভাইয়া আপনি কেমন আছেন অবশ্যই বলবেন। তো আমি আসলে আপনার মূল্যবান পরিচয়টা দেবেন, আপনার নাম কি অবশ্যই বলবেন। আর এই মুহূর্তে যারা লাইভটি দেখতে পাচ্ছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার লাইভের সাথে সংযুক্ত হওয়ার জন্য। আমি নতুন, আমাকে অবশ্যই সাপোর্ট করে আমার সাথে থাকবেন। প্লিজ আমাকে একটা লাইক করে দিন ভাইয়া। যারা এই মুহূর্তে লাইভটি দেখতে পাচ্ছেন স্ক্রিনে ডাবল ট্যাপ করে একটা লাইক করে দিন, একটা লাইক করে আমার সাথে থাকবেন। সিফু শেফু সিফু সুনান আমার নাম, সুনান আমার নেম সিফু। সিফুদাকে অসংখ্য অসংখ্য সিফুকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার লাইভের সাথে সংযুক্ত হওয়ার জন্য। এই মুহূর্তে যারা লাইভটি দেখতে পাচ্ছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার লাইভের সাথে সংযুক্ত হওয়ার জন্য। আমাকে অবশ্যই একটা কমেন্ট করবেন, কমেন্ট করে আমার সাথেই থাকবেন। যারা যারা লাইভটি দেখতে পাচ্ছেন আমাকে একটা কমেন্ট করুন। আমার আমি প্রতিনিয়ত আপনাদের জন্য বিনোদনমূলক শর্টস ভিডিও তৈরি করে থাকি, অবশ্যই দেখবেন।
হ্যাঁ, আমি বাঙালি, বাঙালি, আমি বাংলা পড়তে পারি। তো আমি বাংলিশ মানে আসলে শুদ্ধ উচ্চারণটা ঠিকঠাক ভাবে বলতে পারবো কিনা আমি জানি না। তো আমার লাইফের সাথে সংযুক্ত হওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বাংলিশ পড়তে পারেন না? হ্যাঁ, বাংলিশ পড়তে পারি, কিন্তু আপনি যেটা লিখেছেন বোদের হাড্ডির বইনে, তো আপনি যেটা লিখেছেন এটা পড়তে আর কিরকমটা হবে, আপনার মনে যেটা এসেছে সেটা লিখেছেন, হয়তো পড়তে পারবো, একটু সমস্যা। ওকে ভাইয়া, হ্যাঁ ভাই ভালো আছেন আবার আপনারা ভালো থাকবেন। আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে প্লিজ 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 ভাইয়া আমাকে সাপোর্ট করবেন, আমি আপনাকে সর্বোচ্চ সাপোর্ট করব, করে আপনার সাথে থাকবো। আমি আপনাকে বন্ধু করে নেব। আমার শর্টস ভিডিও দেখে একটা কমেন্ট করে আসবেন। আর আমি প্রতি টিউটোরিয়াল তৈরি করে থাকি ফুল ভিডিওতে, অবশ্যই দেখবেন। হ্যাঁ, ভালোভাবে লিখেছেন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সুন্দর একটা নাম হয়েছে বোদের হাড্ডির বইন। তো আপনি মানে আমার খুবই ভালো লাগছে, এই প্রথম আমি এরকম নাম শুনলাম। যা হোক, আমাকে কমেন্ট করবেন যারা যারা দিন, এটা লাইক করে দিন। আপনাদের আপনার কাছে শুধু চাওয়া ভাইয়া, প্লিজ একটা লাইক করে দিন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমাকে একটা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আমি আপনাকে আমাকে কমেন্ট করে আসবেন শর্টস ভিডিওতে, আপনার সব ভিডিও দেখে আসবো, সকল ভিডিও দেখে আসবো। আপু আপনি কি চ্যানেল খুলেছেন অবশ্যই বলবেন। আমি আমি নিজে দেখে নিচ্ছি ভাইয়া, একটু অপেক্ষা করতে হবে। তো অনেক আপনি নয় মাস আগে যোগদান করেছিলেন, আপনার চারশো চুরানব্বই জন সদস্য, আমি আপনার পঁচানব্বই সদস্য হলাম। তো আশা করি ভালো থাকবেন। আমি অবশ্যই আপনাকে একটা কমেন্ট করে আসবেন আমার বোদের হাড্ডির বই নিয়ে। ওকে ভাইয়া, ভাই কে চলে যাচ্ছেন? এই মুহূর্তে যারা লাইভটি দেখতে পাচ্ছেন আমাকে একটা কমেন্ট করবেন, একটা কমেন্ট করবেন, একটা কমেন্ট করে যাবেন, না হলে আমি আপনাকে চিনতে পারবো না। প্লিজ ভাই একটা কমেন্ট করবেন, আমি নতুন, আমাকে সাপোর্ট করবেন। ওকে thanks ভাইয়া, আমাকে প্লিজ একটা লাইক করে দিন। যাবার বেলায় একটা স্ক্রিনে ডাবল ট্যাপ করে একটা লাইক করে দিন, আমার লাইফটাকে একটা লাইক করে দিন। স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইক হয়ে যাবে, একটা লাইক করে দিন প্লিজ।
প্লিজ ভাইয়া একটা লাইক করে যাবেন আমার লাইভটাকে, একটা লাইক করবেন। আমি নতুন, আমাকে সাপোর্ট করবেন। এই মুহূর্তে যারা আপনি কমেন্ট করেন আমার ভিডিওতে আমি লাইক ডান দেব। হ্যাঁ অবশ্যই কমেন্ট করব আমি ভাইয়া। আমি তো এখন যাতে যাইতে পারবো না, কারণ লাইভ করতেছি, লাইভ থেকে সরাসরি যাওয়ার কোনো সিস্টেম নেই। তো লাইভ কেটে যেতে হবে। তো আপনি একটা কমেন্ট করে আসবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ একটা লাইক করার জন্য, আমার আপুকে লাইক করার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Thanks আমার লাইভের সাথে অনেক সময় দেওয়ার জন্য। আশা করি আপনি আপনার টাইমটি বলে যাবেন, আমিও আপনার লাইভে সংযুক্ত হওয়ার চেষ্টা করব। আপনি কখন লাইভে আসেন আমি অবশ্যই আমাকে জানাবেন, আমি আপনাকেও সর্বোচ্চ সাপোর্ট করব। আর আমাকে একটা আমার শর্ট ভিডিও দেখে একটা কমেন্ট করে আসবেন। শুধুমাত্র একটা কমেন্ট করে আসলে আমি আপনাকে সর্বোচ্চ মানে আমি আপনাকে অবশ্যই আপনার চ্যানেল দিয়ে ঘুরে আসব। তো আমার লাইভের সাথে সংযুক্ত হওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাকে। আমি আমি আঁখি আপনার লাইভ দেখতাছি। ভাইয়া আপনি লাইভ লাইভে আসেন না? আমি লাইভে কম সময় আসি, তো আমি অনেক সময় লাইভে আসি না, হঠাৎ দু একবার লাইভে আসি। তো আমি প্রতিনিয়ত গান গাইতাম, এখন আর হয় না। তো আমি লাইভ করতে সময় পাই না, কারণ আমি একটা জব করি, ছোটখাটো সাধারণ একটা জব করি, সেটা নিয়ে ব্যস্ত থাকতে হয় আমাকে। আড়াইটা পর্যন্ত সময় দিতে হয়, সকাল ছয়টা থেকে আমি শিফটি আধ ঘন্টা ডিউটি করে আমার পরিবার সহ খুবই ভালো আছি আর কি। দেখেন আমার সাধারণ এই যে ঘর বাড়ি দেখেন। আমি আসলে কি আর বলবো, এই যে আমাদের ঘরের সিস্টেম অর্ধেক আস টিন আর অর্ধেক পাকা বলবো, খুবই মানে বেশি নাই, একদম ছোটখাটো একটা, দেখতেই পাচ্ছেন। হ্যাঁ আমি তো লাইভে আছি, দেখছি। হ্যাঁ অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার লাইভের সাথে সংযুক্ত হওয়ার জন্য ভাইয়া। আহ আমি প্রতিনিয়ত গান করি, আজকে হয়তো বা গান করতে পারতেছি না, কারণ আমার গলাটার ভিতরে একটু ব্যথা অনুভূত হয় হঠাৎ করে। এখন ভালো হয়ে আসছে, অনেকটা বেশি ছিল, কমে আসছে। তো আমি ওষুধ সেবন করেছি, আস্তে আস্তে কমে যাচ্ছে। আজকে অনেকটাই কম লাগতেছে, কিছুদিন আগে একটু বেশি হয়েছিল, তো এখন অনেকটাই মানে স্বাভাবিকের মধ্যে এসেছে, মানে ভালো হয়ে যাব যাব ভাব। তো আমার মাঝে মাঝে এরকমটা হয়, অনেক দিন পর পর এরকম গলা ব্যথা হয়। হুম, তো দোয়া করবেন যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। তো আমার লাইভের সাথে সংযুক্ত হওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি আজকে গান গাইতে পারছি না, দুঃখিত। আমি আমার চ্যানেলে গান করে থাকি লাইভে, শর্টস ভিডিও ফানি, আপনারা অবশ্যই দেখবেন। ফানি ফানি ভিডিও তৈরি করে থাকি শর্টসে। আর ফুল ভিডিওতে টিউটোরিয়াল, বিভিন্ন ধরনের সেটিং সম্বন্ধে টিউটোরিয়াল তৈরি করে থাকি, আপনারা অবশ্যই দেখবেন। আমার চ্যানেলটার ভিডিওগুলো দেখবেন, দেখলে আশা করি আপনারা কিছু শিখতে পারবেন, আপনাদের ভালো লাগবে। তো আমি লাইভ থেকে চলে যাচ্ছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফিজ, খোদা হাফিজ। তো আমার শর্টস ভিডিওগুলো দেখবেন, দেখে একটা কমেন্ট করে আসবেন, আমি আপনাকে সর্বোচ্চ সাপোর্ট করব।